হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন অবস্থান করতেছি ভারতের 24 পরগনা জেলার বনগাঁ শহরে, এটা বনগাঁ মহকুমা। আর আমি আপনাদের সাথে আজকে স্বল্প পরিসরে বনগাঁ সম্পর্কে জানিয়ে দেবো। এই বনগাঁ অংশটি কিন্তু একটা সময় বাংলাদেশের যশোর জেলার অধীনস্থ ছিল। 1947 সালের আগ পর্যন্ত এটা যশোর জেলায় ছিল। এবং আমি আপনাদেরকে একটু দেখাবো যে বনগাঁ শহরের যে আসার পরে আপনার একটা মোড়ের ভিতরে যে একটা নীল বিদ্রোহ হয়েছিল, আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতে বিশেষ করে যে নীল বিদ্রোহ হয়েছে, সেই নীল বিদ্রোহ ইংরেজরা কিভাবে এদেশের চাষিদের উপরে কে অত্যাচার চালাতো তার একটি চিত্র কিন্তু এই বনগাঁ শহরের পৌরসভার মাঝে কিন্তু অবস্থান করছে এবং সেটা অত্যন্ত দৃষ্টিনন্দনভাবে উপস্থাপন করা হয়েছে। নীল বিদ্রোহ এবং নীল চাষিদেরকে কিভাবে তারা অত্যাচার করছে সেই চিত্রটি তুলে ধরা হয়েছে এই বনগাঁ শহরের পাশে, আপনাদেরকে সেই চিত্রটা দেখানো হয়েছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রেখে যে আমার এই পুরো একটা ব্লগ করব আমি বনগাঁ শহরের উপর, বনগাঁতে কী কী আছে এবং প্লাস হচ্ছে বনগাঁর ইতিহাস ঐতিহ্য তুলে ধরবো। তো বনগাঁর অনেক কিছু রয়েছে। তারপরে আমি একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, এই বনগাঁটি হলো বাংলাদেশের যশোর জেলার পাশে অবস্থিত বেনাপোল এবং পেট্রোপোল, এবং খুবই গুরুত্বপূর্ণ ভৌগোলিকভাবে একটি স্থান হচ্ছে এই বনগাঁ। আর এটাই হচ্ছে সেই যশোর রোড এবং ইতিহাস বিখ্যাত সেই যশোর রোড আপনাদেরকে দেখানো হচ্ছে। এই রোডটা যারা ইন্ডিয়াতে আসেন সবারই পরিচিত একটি রাস্তা, 4 লেনের একটি রাস্তা। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বনগাঁ শহরে কি পরিমাণ মানুষ বসবাস করে এবং হিন্দু মুসলিম বসবাস করে সেটা জানাবো। সবাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।